কয়েকটা জিনিস একসাথে চলে আসছে যে খারাপ কোম্পানি লিস্টেড হচ্ছে, এগুলো ডিএসই এবং সিএসই বা আমরা এগুলো রেকমেন্ডেশন, বা অনেকে বলছে যে গুড গভর্নেন্স, গুড মনিটরিং, এগুলো কিন্তু সবাই মানে এর সাথে কিন্তু একত্রিত সব বিষয়গুলো। তা আমি পার্সোনালি একটা কথা শুধু বলবো, আপনারা কিন্তু অনেক কিছু জানেন আপনাদের কথার মাধ্যমে। আপনারা যেমন আমাকে বললেন যে আমি আমার উত্তর দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু কথার মাধ্যমে উত্তর দিয়ে দিয়েছেন। হ্যাঁ, কাজেই এই প্রেক্ষাপটে আমি মনে করি শুধু একটা উত্তরই আপনাদেরকে দিব, ডিএসইর ক্ষমতায়ন প্রয়োজন আছে। That is very important. ডিএসইর ক্ষমতায়ন প্রয়োজন আছে, এটা আমাদের দরকার। এবং ডিএসই যদি কাজ করতে চায়, ডিএসইর ক্ষমতায়ন প্রয়োজন আছে, সেটা আমি থাকি, আপনি থাকেন, অন্য থাকুক। এটা হলো আমার এক কথা, এটা আমি বলি। আর আমরা এই যে বাজেট নিয়ে আপনারা বললেন যে গদবাঁধা এরকম আমরা সংবাদ সম্মেলন করছি কিনা, আমি যতটুকু আমার মনে হয় প্রাক বাজেট সম্মেলন কিন্তু এটাই, পোস্ট বাজেট নিয়ে কিন্তু আমরা আমিও করেছি, কিন্তু প্রাক বাজেট কিন্তু এটাই মনে হয় আমরা অনেক আগে হলে হতে পারে, কিন্তু অনেক দিন হয়নি কিন্তু। কারণ আমি মনে করি প্রাক বাজেট, আপনারা যে বাজেট বলছেন যে বাজেট অলরেডি প্রণয়ন হয়ে গেছে, বাজেট কিন্তু অ্যাপ্রুভড হয় নাই, সংসদে পাস হয় নাই। এবং আপনারা নিজেরাও কিন্তু গত দুদিন ধরে একটা সংবাদ আপনারা পাবলিশ করে যাচ্ছেন যে আমাদের এফবিসিসিআই এর একটা টিম সেখানে গিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিন্তু আলাপ হয়েছে, আমাদের রোজারিও সাহেব ওই টিমে ছিলেন, সেখানেও কিন্তু এই গেইন ট্যাক্স সহ অন্যান্য ট্যাক্সগুলোর ব্যাপারে উনি কিন্তু প্রধানমন্ত্রীকে এবং প্রধানমন্ত্রী যেটা বলেছে উনি আলাপ করবেন। তা এটাও তো একটা বড় নির্দেশনা। এখন আমরা, আমার পেটে ব্যথা, আমি যদি আমার পেটের ব্যথাটা নিয়ে আমি যদি প্রকাশ না করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মনে হবে যে আসলে পোস্ট বাজেটে গিয়ে অলমোস্ট ডিসিশন মেকিং পর্যায়ে গিয়ে সেটা অনেক কষ্টসাধ্য হবে পলিসি মেকারদের জন্য। সেই জন্য আমরা এবার প্রাক বাজেট আমাদের ব্যথাগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই যে আপনারা বললেন লবিং, আমাদের বোর্ড অফ ডিরেক্টরসের ডিরেক্টর কিন্তু প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়েছে টিমের মধ্যে, সেখানে আমাদের বক্তব্য কিন্তু আপনারাই বলেছেন যে রোজারিও সাহেব এই এই বলেছে ট্যাক্স মানে গেইন ট্যাক্স অন্যান্য ইস্যুতে। কাজেই আমরা লবিং করছি এবং আমরা আরও আমাদের চেষ্টা করব আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে আমরা অলরেডি কিন্তু আমাদের চিঠি কিন্তু আমাদের এই বক্তব্য দিয়ে কিন্তু আমরা এনবিআর এর চেয়ারম্যান মহোদয়, অর্থ সচিব এবং আমরা আমাদের বিসেকের চেয়ারম্যান মহোদয়কে পাঠিয়ে দিয়েছি। এবং আমরা চেষ্টা করব যে কোনো, এবং আমি আমাদের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মহোদয়ের সাথেও আমার দুদিন আগে হোটেল সোনারগাঁয়ে দেখা হয়েছিল। সেখানেও আমি সশরীরে ওনাকে আমার বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। উনি বলেছেন যে এগুলোকে আপনাদের বিভিন্ন ফোরামে এগুলোকে আনতে হবে, তাহলে হয়তো সরকার সে ব্যাপারে হয়তো বিবেচনায় নিয়ে আসতে পারে। তা যাই হোক, আমরা আমাদের সৎ উদ্দেশ্য, সৎ চেষ্টার কিন্তু কোনোদিন কোনো ঘাটতি দেখাবো না। বাকিটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সরকার তথা এনবিআরের সদয় বিবেচনার বিষয়, এটা আমরা এইভাবে চিন্তা করছি। আমরা চাই যে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে একটা স্মার্ট বাংলাদেশ চিন্তা করছে এবং ডিএসইকে আপনারা এইভাবে নেবেন, ডিএসই কিন্তু বসে নাই, ডিএসই কিন্তু আসলে দেশের অর্থনৈতিক উন্নয়নের সাথে দেশের পুঁজিবাজারকে সম্পৃক্ত করার চেষ্টা করছে। যদি দেশের পুঁজিবাজারকে দেশের অর্থনৈতিক উন্নয়নের সাথে সম্পৃক্ত করা না যায়, তাহলে প্রতিদিনের এই লেনদেন দিয়ে, মুনাফা দিয়ে পুঁজিবাজার কোনোদিন দাঁড় হতে পারে না। এই পুঁজিবাজারকে দেশের অর্থনৈতিক, দেশের জিডিপির কন্ট্রিবিউশনে এটাকে কিন্তু রাখতে হবে, দেখাতে হবে। তাইলে এই পুঁজিবাজার বাংলাদেশে না, সারা বিশ্বের মতো উঁচু করে, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।